বন্ধুরা, ডিম পাড়া মুরগির খাদ্য তালিকায় এবার যোগ হচ্ছে ডিমের খোসা। উচিত ডিমের খোসার শুধু ক্যালসিয়ামই নয়, অল্প পরিমাণে প্রোটিনও থাকে, যা মুরগির খাদ্যে ব্যবহারে কোনো বিরূপ প্রতিক্রিয়া ডিম উৎপাদন ও ডিমের গুণগত মানের উপর প্রভাব বিস্তার করে না। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে চলে এসেছি। অনেকে জিজ্ঞেস করেন যে ডিমের খোসা মুরগিকে খাওয়ানো যায় কিনা, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। অনেকে আসলে বুঝতে পারেন না, অনেকের অনেকগুলো ডিমের খোসা হয়, সেই খোসাগুলো কি করেন আপনারা এক পর্যায়ে ফেলে দেন। তো সেই খোসাগুলো এখন না ফেলে মুরগিকে খাওয়াতে হবে। কেন খাওয়াতে হবে, কী জন্য খাওয়াতে হবে, আর কয়বার খাওয়াবেন, আর কোন মুরগিকে খাওয়াবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে আলোচনায়। বন্ধুরা, মুরগি এবং মুরগির বাচ্চা সকলে পালন করে থাকেন। মুরগি যখন ডিম দেয়, সেই ডিমগুলো অনেকে আছেন খেয়ে ফেলেন, আবার অনেকে আছেন বাচ্চা ফুটান। সেই ডিমের খোসাগুলো তখন একটা অপ্রয়োজনীয় বস্তুতে পরিণত হয়, কিন্তু সেই অপ্রয়োজনীয় বস্তু আবার মুরগিকে খাওয়ানো প্রয়োজন। আবার এটি মুরগির শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটি অনেকে জানেন না। আমার মতে পোলট্রি উৎপাদনের মোট খরচের প্রায় 60 থেকে 65 ভাগ খরচ হচ্ছে শুধু খাদ্যের উপর। কেননা বর্তমানে খাদ্যের দাম অনেক বেশি, 1 কেজি ফিটের দাম প্রায় 75 থেকে 80 টাকা পর্যন্ত। এতে করে মুরগিকে এবং মুরগির বাচ্চাকে পালন করা অসম্ভব হয়ে উঠছে এই জিনিসপত্রের দাম বেশি বলে। ডিমের খোসায় 94 ভাগ ক্যালসিয়াম কার্বনেট, 1 ভাগ ক্যালসিয়াম ফসফেট, 1 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেট এবং 4 গ্রাম জৈব পদার্থ থাকে। ঝিনুকের খোসা থেকে প্রাপ্ত ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে অ্যালুমিনিয়াম এবং অন্যান্য উপকরণ জাতীয় পদার্থের মতো কিছু ও বিষাক্ত পদার্থ থাকে। ডিমের শক্ত খোসা গঠনের জন্য ডিম পাড়া মুরগির খাদ্যে ক্যালসিয়ামের অপরিহার্য। আপনি যদি ডিম পাড়া মুরগিকে ক্যালসিয়াম খাওয়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে মুরগিকে কি খাওয়াতে হবে, মুরগিকে আপনারা অবশ্যই ডিমের খোসা খাওয়াতে হবে। তাহলেই দেখবেন আপনার মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি ঘটবে না, প্রোটিনের ঘাটতি ঘটবে না এবং অন্যান্য যে উপকরণ রয়েছে সেই উপকরণের ঘাটতি ঘটবে না। যাদের মুরগি কী জন্য আপনারা খাওয়াবেন, যাদের মুরগি কি করে চাম ডিম দেয়, অর্থাৎ ডিমের চামড়াটা ছোট হয়, ছোট বলতে কি ডিম ছোট হয়, তারপর ডিমের চামড়া নরম হয়, তারা অবশ্যই মুরগিকে এই ডিমের খোসাটা খাওয়াবেন। ডিমের খোসা মুরগির শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা অনেকেই আজ পর্যন্ত জানেন না। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই বুঝে যাবেন কেন আপনারা মুরগিকে ডিমের খোসা খাওয়াবেন।
বন্ধুরা, খাদ্যে অধিক পরিমাণ ক্যালসিয়াম সরবরাহ করা আবশ্যক। উচ্ছিষ্ট ডিমের খোসায় ক্যালসিয়ামের একটি উত্তম উৎস, যা মুরগির খুবই পছন্দনীয় খাদ্য। আপনি যদি মুরগিকে এরকম ডিমের খোসা খেয়ে অভ্যাস করান, অবশ্যই মুরগির এটি পছন্দনীয় খাদ্য হবে। এমনকি ক্যালসিয়ামের অন্যতম উৎস শামুক বা ঝিনুক ভাঙার চেয়ে অধিক বেশি পছন্দ করে মুরগি এই ডিমের খোসা। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন হ্যাচারিতে এই ডিমের খোসা মুরগিকে খাওয়ানো হয়, মুরগিকে খাদ্য হিসাবে এটি খাওয়ানো হয়। এই উচ্ছিষ্ট ডিমের খোসাতে শুধুমাত্র ক্যালসিয়ামই নয়, এমনকি অল্প পরিমাণে প্রোটিনও থাকে, যা মুরগির খাদ্যে ব্যবহারে কোনো বিরূপ প্রতিক্রিয়া ডিম উৎপাদন ও ডিমের গুণগত মানের উপর কোনো প্রভাব বিস্তার করে না। বরং মুরগির ডিমের সাইজ বড় হয়, মুরগি বড় ডিম দেয়, মুরগির শরীরে অত্যন্ত প্রোটিন থাকে, তারপর মুরগি নরম ডিম দেয় না। বন্ধুরা, আমরা সবাই ডিম খেয়ে থাকি। অনেকে আছেন ডিম থেকে বাচ্চা ফুটান, আবার অনেকে আছেন আমরা অনেক ডিম খেয়ে থাকি, যেমন যে লেয়ার মুরগির ডিম খেয়ে থাকি বাজার থেকে, যেটা আমরা পোলট্রি মুরগি বলি, সেই মুরগির ডিম খেয়ে থাকি। তারপর দেশি মুরগির ডিম খেয়ে থাকি, তারপরে পাকিস্তানি যে আমরা যে ফার্মি মুরগি বলি, ফার্মি মুরগির ডিম খেয়ে থাকি। তারপর যখন আমরা মুরগির বাচ্চাকে বসাই বা ডিম থেকে ডিম ফেটে যখন বাচ্চা বের হয়, তখন কিন্তু সেই ডিমের খোসাগুলো কিন্তু একটা আবর্জনা হিসেবে পরিণত হয়। তো এই সকল ডিমগুলো আপনারা সংগ্রহ করবেন। প্রথমে আপনারা এগুলো সংগ্রহ করবেন একটা পাত্রের মধ্যে, আপনারা এগুলো খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ডিমের খোসা সংগ্রহের পর পরিষ্কার পানিতে ধুয়ে আপনারা ভালো করে এটাতে ধুবেন, দ্রুত করতে হবে। গরম পানিতে কয়েক মিনিট ফুটিয়ে রাখতে হবে। তারপর সূর্যের আলোতে শুকিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা একদম টাটকা রোদের ভিতরে শুকিয়ে নিতে পারবেন। তারপর এগুলো আপনারা মুরগির বাচ্চাকে এবং মুরগিকে আপনারা খাওয়াতে পারবেন, বিশেষ করে মুরগিকে। বন্ধুরা, 8% উচ্ছিষ্ট ডিমের খোসা ব্যবহার করে ডিম পাড়া মুরগির জন্য খরচ হয়েছে প্রতি কেজিতে 27.60 টাকা মাত্র, যেখানে বাণিজ্যিকভাবে তৈরি বাজারজাত প্রতি কেজি খাদ্যের দাম 35 থেকে 40 টাকা, যেগুলো আমরা গম কিনে থাকি। আর যে যারা বাণিজ্যিকভাবে মুরগি পালন করেন, যেমন ফিড কিনেন, তাদের কিন্তু অনেক দাম, অনেক খরচ হয় মুরগি পালনে। সেক্ষেত্রে আপনারা এই ডিমের খোসাটা কিন্তু মুরগিকে খাওয়িয়ে কিন্তু আপনি অনেক টাকা আপনারা আয় করতে পারবেন, অর্থাৎ অনেক টাকা আপনার জমা থাকবে। সেজন্য কি করবেন, আপনারা এগুলো ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে একটা পাত্রের ভিতরে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা গম, ভুট্টা ভাঙা, ধানের গুঁড়া এগুলোর সাথে আপনারা খাওয়ার এই যেই খোসাগুলো সেগুলো আপনারা মিশিয়ে দেবেন। মিশিয়ে দিলে দেখবেন আপনার মুরগির সবচেয়ে প্রিয় খাদ্য হবে ওই ডিমের খোসাটি।
অনেকে আছেন ঝিনুক দেন, শামুক গুঁড়ি করে দেন, কিন্তু মুরগি ওগুলো অত খেতে পছন্দ করে না। তাই আপনারা এইসব খোসা টোসা অনেকে জানেন না খাওয়াতে হয়, তাহলে কিন্তু খাওয়াতে পারতেন। তাই আজকের ভিডিওর মাধ্যমে আশা করি বুঝে গিয়েছেন যে ডিমের খোসা মুরগির জন্য, ডিম পাড়া মুরগির জন্য কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এইসব উপকরণের সাথে মুরগির সাথে মানে মুরগির খাবারের সাথে মিশিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার মুরগি খুব সুন্দর করে খাবে। বন্ধুরা, মুরগি পালন করতে হলে অবশ্যই মুরগির জন্য একটু কষ্ট করতে হবে। আর এই ডিমের খোসা সংগ্রহ করা অত কঠিন কোনো কাজ নয়। সাধারণত আপনি একটা পাত্রের মধ্যে রেখে দেবেন, সে পাত্রতে যখন আপনি ডিমের খোসাগুলো জমা হবে, যে কোনো ডিমের খোসা, এখানে সব মুরগির ডিমের খোসা হতে পারে, সে ডিমের খোসাগুলো ভালো করে আপনারা কি করবেন, পানিতে ভালো করে মিশিয়ে মানে গরম পানিতে ভালো করে আপনারা এটাকে ধৌত করতে হবে। তো ধৌত করার পর এটা ভালো করে টাটকা রোদের মধ্যে আপনারা শুকিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা সেই শুকিয়ে নিলে সেটাকে ভালো করে গুঁড়ি করবেন, এটা এমনিতেই হয়ে যাবে। তারপর আপনারা ভালো করে এটাকে গুঁড়ি করে নেবেন, নিয়ে আপনারা মুরগির যে বাকি খাবারগুলো রয়েছে ভুট্টা ভাঙার সাথে মিশিয়ে দিতে পারেন, গমের সাথে মিশিয়ে দিতে পারেন। যাদের মুরগি কম ডিম দেয়, যাদের মুরগি বড় ডিম দেয় না, যাদের মুরগি ডিম খেয়ে ফেলে কিংবা অন্যান্য সমস্যা, ডিমজনিত যত সমস্যা রয়েছে এবং যাদের মুরগি শরীরে প্রোটিন থাকে না, ক্যালসিয়াম থাকে না, তারা এই খাদ্যটি খাওয়ান, এই উপকরণটি খাওয়ান, দেখবেন আপনার মুরগি হবে সব থেকে সেরা। অর্থাৎ আপনার মুরগি সবচেয়ে বেশি ডিম দেবে, ডিমের সাইজ বড় হবে। আর সবচেয়ে বড় যে ব্যাপার, আপনার খাবার খরচ কমবে, আপনার আয় হবে, এদিকে আপনার খাবার খরচ কমবে, আপনি সেদিকে সঞ্চয় করতে পারবেন মুরগির খাবার খরচের টাকাগুলো। তো এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি মুরগি পালন করতে পারবেন। ডিমের খোসা আপনারা সপ্তাহে 3 দিন খাওয়ানোর চেষ্টা করবেন, সম্ভব হলে আরও একদিন বাড়িয়ে খাওয়াতে পারবেন। তো 3 দিন কিন্তু আপনারা এটা সকাল দুপুর যেই বেলায় দিতে চান দিতে পারবেন, কারণ এটা হচ্ছে শুকনো জাতীয় খাবার। মুরগি কিন্তু এই খাদ্যটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করেন। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। মাসিয়া Saika এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।